গুড ইভিনিং বন্ধুরা, Shajano Apur Songshar চ্যানেলে আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। নতুন একটি ভিডিও। আজকে সকাল থেকে একটিও ভিডিও দিতে পারিনি, ভীষণ ব্যস্ততার মধ্যে দিন কাটছে। তোমরা জানো যে কিছুদিন আগে একটু বেড়াতে গেছিলাম, তারপরে এসে প্রচুর কাজের চাপ পড়ে গেছে। যাই হোক, থাম্বনেল দেখে তোমরা আশা করি বুঝতে পারছো কাকে নিয়ে কথা বলছি। হ্যাঁ, আবার সেই আলপনা রুবি ব্লগের আলপনা রুবি আন্টিকে নিয়ে কথা বলছি। খুব সাবধান, খুব সাবধান, নতুন মেয়ে পাতানোর আগে আপনাকে একটু সাবধান করে দিতে এলাম। যদিও কথাটা সবার ভালো লাগবে না। এখন ওনার মনের অবস্থা এরকম হয়েছে, কেউ এইটুকু সাহায্য করলেই উনি সেটাকে ভীষণ মানে থ্যাঙ্কফুল হয়ে বিশাল বড় আকারে ভাবে যে আমার খুব ভালো করতে এসছে। কিন্তু উনি জানে না যে বারংবার ওনাকে হয়তো ঠকতে হতেই পারে। আমি বলছি না যে সাহায্যের হাত বেরিয়ে দিয়েছে সে খুব বেশি বদমাইশ, খুব বেশি চালাক, খুব বেশি এই সেই হেনা তেনা, আমি সেটা বলছি না। কিন্তু ওনাকে একটু সতর্ক হওয়া উচিত। এখন উনি একটা মানে ভাইরাল ফেস, ওনাকে নিয়ে ভিডিও করা, ওনার আশেপাশে থাকা কিছু মানে থাকতে চাইবে কিছু মানুষ যাদের চ্যানেল গ্রো করতে হবে। নতুন একটি মেয়ে দেখলাম তার ভিডিওতে, তার পাতানো ভিডিওতে এবং সেই মেয়েটির ভিডিওতে গিয়ে দেখলাম ট্রাভেল ব্লগ বা বেশি এদিক ওদিক বেড়াতে যাওয়ার ভিডিওগুলো, সেখানে ভিউজ যেখানে 100-150 হবেই, তো সেখানে এই ইয়েকে নিয়ে, রুবি আন্টিকে নিয়ে ভিডিও করাতে তার মোটামুটি দুটো তিনটে ভিডিওতে, দুটো ভিডিও দেখলাম, দুটো ভিডিওতে ভিউজ প্রায় 2500 3000 উপর হয়েছে। তো এবং সেটাই সে করতে চায় এবং সেখানেই সে সাকসেস হয়েছে। তার রুবি আন্টির কমেন্ট বক্সে লিখে দিয়েছে যে খুব সাবধান, একবার ঠকেছেন আপনি বারবার ঠকবেন না, 100 বার। মেয়ে মেয়েই হয়, এটা বলতে বাধ্য হলাম। আর পাতানো সম্পর্ক, সেগুলো পাতানো সম্পর্কই হয়। যেখানে নিজের জামাই 8 বছর ধরে আপনার সঙ্গে থাকলো, সে যখন এত বড় বেইমানি করে উঠছে, তখন এই নতুন সম্পর্ককে মান্যতা দিতে আমি অন্তত রাজি হইনি। বন্ধুরা, তোমরা যদি আমার সঙ্গে সহমত হও অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দিও। জগৎটা অত ভালো না। আপনার যেহেতু একটা ভাইরাল ফেস, সে তো অনেকেই লাভ দিয়ে পড়ে আপনার ভালো করতে চাইবে। সে যদি প্রকৃতই ভালো হতো না, তাহলে তার চ্যানেলের নাম বলে বা চ্যানেলের সামনে সারতে গিয়ে সেখানে কিছু কথা বলতো না। তো মানে চ্যানেলের নাম বা ওর চ্যানেলে আপনাকে নিয়ে যে ইন্টারভিউ টাইপের ভিডিও, যেখানে মনে হচ্ছে যে ও চ্যানেল সম্পর্কে অনেক কিছু জেনে গেছে। দেখো, তার নিজের চ্যানেলের যাকে দেখলাম, তার নিজের চ্যানেলে ভিউজ একেবারেই নেই, কিন্তু সে এমন করে বলছে একটা চ্যানেল চালাতে গেলে এই করতে হয় সেই করতে হয়, মানে পুরোটাই যেন সে চ্যানেল সম্পর্কে কত কিছু জেনে গেছে। আর যেহেতু এই রুবি আন্টি এখন অসহায়, মেয়ে চলে গেছে, জামাই এত বড় ধোকা দিয়েছে, আর ভাই, সেই ভাইয়ের কথাও তো আজকে শুনলাম না, সে ভাইও কি ধোকা দিল? দুদিন আগেও তো বলা হয়েছিল যে ভাই আমাকে ডাক্তারখানায় নিয়ে যায়, সোনু না কি নাম, হ্যাঁ, সে আমাকে ডাক্তারখানায় নিয়ে যায়, সে আমাকে এই উপকার করে, সে আমাকে ওই উপকার করে। কিন্তু আজকে কি বললো, তোমরা তো জানোই আমার কেউ নেই, আমি এই বেড়ার বাড়িতে থাকবো। হ্যাঁ, উনি এখন আবার ওনার সেই বাড়িতেই থাকছেন যে বাড়িতে উনি আলপনার স্মৃতি আগলে থাকছেন 100 বার। আর ওই বাড়িতে থাকলে অন্তত আলপনা না থাকলে কী হবে, আলপনার কিছু স্মৃতি। এবং বলছে যে আলপনা যেখানে কৃষ্ণ ওখানে দিয়ে গেছেন ওনাকে, ওনারা অসম্ভব কৃষ্ণ ভক্ত, সেই সকাল বিকাল দুপুর যা জোটে সেই দিয়ে ভোগ করে এবং ভোগ নিবেদন করে তারপর ওনারা খাওয়া দাওয়া করেন এবং বলছে বারবার যে আলপনা আমাকে এই জিনিসটা দিয়ে গেছে, আমি এই বাড়ি থেকে কোথাও যাব না। এই বাড়িতে আলপনার প্রচুর স্মৃতি, প্রচুর জামা কাপড় জিনিসপত্র যেগুলো সে হাটে গিয়ে গিয়ে কিনতো, সেগুলোর স্মৃতি আঁকড়ে আমি এখানে লাস্ট জীবন আমি এখানেই কাটবো এবং এখানেই থাকতে চাই। তো সবাই যেটা ভেবেছিল উনি ওখানে থাকেন না, ওনার ভাইয়ের কাছে আশ্রয় নিয়েছেন না, উনি আজকে ক্লিয়ার করে বলে দিলেন উনি ওই বাড়িতেই আছেন, ওনার নিজের বাড়িতে স্মৃতি আগলে, এবং সেখানেই উনি টুকটাক এই ভিডিও দেবেন। এবং আমরা দেখতে পাচ্ছি এই যে একটি মেয়েকে, পাতানো মেয়েকে নিয়ে উনি রিলস ভিডিও সমস্ত করছেন এবং মেয়েটিকে পাশে বসিয়ে উনি বেশ কিছু প্রশ্নের উত্তর দিলেন। সেখানে উনি বলেই দিলেন, রুবি আন্টি বলেই দিলেন যে তিনি কিন্তু পড়তে জানেন, তিনি কিন্তু কমেন্ট পড়তে জানেন, কিন্তু উনি হয়তো সেভাবে রিপ্লাই দিতে পারেন না এবং বারবার করে রিকোয়েস্ট করছে যে বন্ধুরা আমি চ্যানেল বিক্রি করেছি। এবং এই একটা ব্যাপারে আমার বারবার খটকা লাগছে, যদি তোমাদেরও লাগে একটু বলো, এই চ্যানেল বিক্রির ব্যাপারে উনি এরকম তাড়াহুড়ো করে কেন উত্তর দিচ্ছে যে আমি চ্যানেল বিক্রি করে দিয়েছি, আমি চ্যানেলটা চালাতে পারছি না। এই যে বারবার করে ওনার মধ্যে এই যে কথা বলা, সেখানে আমার ভীষণ একটা কোশ্চেন বোধক চিহ্ন। উনি যতই বলুক, ওনাকে কেউ প্রেশার করেনি, উনি চ্যানেল চালাতে পারছে না বলে বিক্রি করে দিয়েছে আমার মনে হয় না। চ্যানেল বিক্রি হওয়ার অজুহাত তিনি আজকে কিছুটা দিলেন, পুরোটা ক্লিয়ার করলেন না যে এই চ্যানেল রাখতে গেলে, এই চ্যানেল মেনটেন করতে গেলে ওনার অনেক অসুবিধে হচ্ছে। যেহেতু বড় চ্যানেল, সেখানে কাউকে দিয়ে অভিনয় করাতে গেলে সবাই ভাবছে এত বড় চ্যানেল, সেখানে সেখান থেকে বোধহয় লাখ লাখ টাকা রোজগার হয় এবং যাদেরকে উনি অভিনয় করার জন্য আনছিলেন, ডাকছিলেন, তারা তার কাছে প্রচুর টাকা ডিমান্ড করছে। যেখানে এই যে দুঃখী আলপনা রুবি যে ছোটো চ্যানেল, সেখানে সবাই বুঝতেই পারছে তার যদিও বা আর্নিং হয় খুব সামান্য, তাহলে সেখান থেকে উনি খুব সহজেই কাউকে 500,000 টাকা দিয়ে তার চ্যানেলে অভিনয় করতে বলে দেবে। আমি এই সব কথাগুলো আমি মানে কিছুই ক্লিয়ার করে বুঝতে পারছি না। এবং ওই চ্যানেল তোমরা সবাই জানো যেটা রটানো হয়েছিল, অত টাকা দামে বিক্রি হয়নি, খুব সামান্য 2-2.5 লাখ টাকায় বিক্রি হয়েছে এবং সেটাকে তিনি এমআইএস রেখে, তিনি পোস্ট অফিসে রেখে এমআইএস হয়ে মানে এমআইএস স্কিমে রেখে সেখান থেকে যে টাকাটা আসছে সেই টাকা দিয়ে তিনি রোজগার করছেন এবং সেই টাকা যে খুব খুব বেশি অ্যামাউন্ট উনি পাচ্ছেন তা নয়। সেই জন্য তার ভিডিও করাটা এখন ভীষণ ম্যান্ডেটারি হয়ে গেছে, যার জন্য তিনি যতই কষ্ট হোক এই ফানি ভিডিও, বাবা ফানি ভিডিও আর তোমার বিভিন্ন রকমের নাচ, যে নাচ শেখার জন্য উনি খুব কসরত করছেন, নাচ শিখছেন না, নাচ শিখলে ওই রকম স্টেপ এরকম পোজগুলো উনি দিতে পারতেন না। আর ক্যামেরাম্যান রাখছেন এবং তিনি স্ট্যান্ডও ইউজ করছেন, কারণ ক্যামেরাম্যানকে সবসময় ডেকে সবসময় টাকা দেওয়া খাজনার থেকে বাজনা বেশি হয়ে যাবে, সেই জন্য তিনি ভিউয়ারদের কথা মতো তিনি স্ট্যান্ড ব্যবহার করছেন। অ্যাকচুয়ালি মেয়ে চলে যাওয়া গেছে মাত্র কয়েক মাস হয়েছে, এর মধ্যে জামাইয়ের এই ধোকা, এই চ্যানেল নিয়ে টালবাহানা, এই চ্যানেল জামাই নিয়ে নিল, ফেসবুকের বড় চ্যানেল জামাই নিয়ে নিল, তার সঙ্গে জামাইয়ের এই মানে দুশ্চরিত্র, জামাইয়ের এই রাত্রিবেলা রাত্রিবেলা এই বাদরামো করে নেশা করা, তার সঙ্গে তার উপর রাউডি ব্যবহার করা, তার উপর প্রেশারাইজ করা, তার হয়তো মেবি তার সম্পত্তি নেওয়ার জন্য, তার টাকা ছিনিয়ে নেওয়ার জন্য, প্লাস জামাইয়ের অন্য রিলেশান, তাকে এই বয়স্ক মহিলাকে একদম মানে এদিক ওদিক করে দিয়েছে। তার একদম ইচ্ছা ছিল না ভিডিও করা। সে বারবারই বলছে যে আমি একদমই ভাবিনি, আমি ভেবেছি ওই টাকাটা দিয়ে আমার মোটামুটি মান্থলি চলে যাবে, কিন্তু ওই টাকাটা সুদটা এতটাই কম, তার মানে উনি যদি 2.5 লাখ টাকাও ওনার অ্যাকাউন্টে লাগে সেটারও কিন্তু ইন্টারেস্ট এক ভালো পাবে। তার মানে 2.5 লাখ টাকাটা উনি পাননি। যে যতই আমাকে বোঝানোর চেষ্টা করুন আমি এটা কিছুতেই মানবো না, 2.5 লাখ টাকা কিন্তু উনি পাননি, উনি খুব সামান্য অ্যামাউন্ট পেয়েছে, যার জন্য 2.5 লাখ টাকাও যদি পেত সেটারও কিন্তু একটা ইন্টারেস্টই ওনার কিন্তু মোটামুটি চলে যেত। এছাড়াও যেটুকু মনে হলো, জামাই চতুর্দিকে কিছু বার্ডেন রেখে গেছে, কিছু মানে হয়তো ধার দেনা আল্পনা বা জামাই উভয়ে মিলে হয়তো কিছুটা করে গেছে, যেটা তাদের মেটাতে হবে, এবং সেই জন্যই সে বাধ্য হয়ে চ্যানেলটি বিক্রি করে সেই ধার দেনা কিছুটা হয়তো মিটিয়েছে। যার জন্যই উনি বলছেন যে চলে গেছে চলে গেছে, যেটা হয়েছে ভালোর জন্যই হয়েছে। ওনাকে দেখে মনে হচ্ছে উনি বেশ ঝাড়া হাত পা হয়ে গেছে। চ্যানেল চলে যাওয়াতে কষ্ট, আলপনার জন্য কষ্ট হলেও উনি বলছেন যেটা হয়েছে ভালোর জন্য হয়েছে, আবার আমার চ্যানেল তোমরা পাশে থাকলে ভালো হবে। অবশ্য করে আমরা পাশে থাকবো, আমার ভিউয়ার্স তোমরাও রুবি আন্টির পাশে থেকো। অবশ্য করে বয়স্ক মহিলা, উনি একটুখানি নাচ গান করছে, তোমরা তোমাদের খুব বেশি ভালো আগের মতো না লাগলেও তোমরা একটু ভিউজ দেওয়ার চেষ্টা করো। উনি আমাদের কথা দিয়েছে আগের মতোই সুন্দর সুন্দর ভিডিও পেশ করবে, অবশ্য করে সেটা ভালো। কিন্তু আজকে ভিডিওটা যেই নিয়ে সেটা কথা হলো যে এই যে একজন পাতানো মেয়ে আল্পনা মারা যাওয়ার 3 দিন পর থেকে আমি ওর বাড়িতে এই মেয়েটিকে দেখেছি, এবং তখন থেকে ওই পরোপকার করছে, ভালো কথা, খুব ভালো কাজ করছে, পাশে থাকছে, কিন্তু তার মধ্যে তার নিজের স্বার্থটা সে অবশ্য করে দেখছে। এখানে হবেই একটা সামান রানু মণ্ডল দেখো, তার বাড়িতে গিয়ে গিয়ে অনেক ইউটিউবারের ফেস ভ্যালু বাড়াচ্ছে, সেখানে এই রুবি আন্টিরও ফেস ভ্যালু প্রচুর প্রচুর ফেস ভ্যালু। তো এনার পাশে গিয়ে ভিডিও করে একটু ভালোবাসার নাম করে যদি কিছু ভিউজ হয় তো ক্ষতি কী, যেটা ইনি করছে। কিন্তু বারবার ভিউয়ার্স তথা আমি তার নিজস্ব ভিউয়ার্স এবং আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমিও তাকে কিন্তু রিকোয়েস্ট করবো, চট করে কাউকে বিশ্বাস করবে না। এখন সে ভালোবাসবে, তোমাকে খেতে দেওয়া পড়তে দেওয়া অনেক দেখভাল করবে, জানি না সে তোমাদের ওখানে থাকে কি না, মনে তো হয় না তোমাদের এখানে থাকে, আমার মনে হয় আমাদের কলকাতার আশেপাশেই সে থাকে। তার ভিডিও আমি রেগুলার দেখি না এবং কোনোদিনই দেখিনি, আজকে আমার চোখের সামনে এলো এবং রুবি আন্টির ভিডিও থেকে জানতে পারলাম এরকম একটি ওনার একটি চ্যানেল আছে। যদি আমি সার্চ করিনি, আমি যেহেতু রুবি আন্টির ভিডিও দেখেছি, মেবি আমার কাছে হয়তো এর চ্যানেলটাও চলে এসেছে। সেখানে আমি দেখলাম যে এরকম ভিডিওতে অনেক কিছু বলছে, রুবি আন্টিকে নিয়ে অনেক কিছু বলছে, চ্যানেল বিক্রি করতে বাধ্য হয়েছে, রুবি আন্টিকে কেউ প্লিজ ভুল বোঝো না, এগুলো ও ঠিকই করছে। অনেকে রুবি আন্টিকে ভুল বুঝেছিল, মানুষ চট করে কি করে এত একটা বয়স্ক ভদ্রমহিলাকে খারাপ দেখিয়ে দেয়, কি করে চট করে নিচা দেখিয়ে দেয়। আমার ডে ওয়ান থেকে কখনো আমার বিশ্বাস হয়নি যে এই রুবি আন্টি চ্যানেলটাকে এইভাবে বিক্রি করে দিয়েছে, এইভাবে টাকাগুলো উনি আত্মসাৎ করেছে। আমি কোনোদিন মানতে পারবো না। মা মাই হয়, আর অন্য লোকেরা অন্য লোকেই হয়, সে বড় বলো ছেলে মেয়ে বলো আদার্স কেউ বলো, যে মা সে তার মেয়ের শখের চ্যানেল সে বিক্রি করবে না। বিক্রি যখন করেছে কেউ তাকে প্রেশারাইজ করেনি, এই কথাটা বারবার বলার অর্থ কিন্তু সে কোনো একটা চাপে পড়ে এটা বিক্রি করেছে।
যার জন্য সে ক্যামেরাতে বারবার ক্ল্যারিফিকেশান দিয়ে এসছে এবং বারবারই যার যার চ্যানেলে উনি এই ক্ল্যারিফিকেশান দিচ্ছে, আমি চ্যানেলটা বিক্রি করতে বাধ্য হয়েছি, আমি চ্যানেলটা বিক্রি করতে বাধ্য হয়েছি, চ্যানেলটা আমি চালাতে পারছিলাম না, চ্যানেলটা নিয়ে আমার অনেক হেডেক ছিল, এই চ্যানেলটা রাখলে আমার জীবনে অনেক বিপদ হতো। সেই বিপদটা কি আমাদের কিছু ক্লিয়ার করে কিন্তু এখনও বলেনি। এই চ্যানেলটা রাখলে কি বিপদ, শুধু কি টাকা পয়সার বার্ডেন, বা এই চ্যানেলটা নিয়ে কি মানে হ্যাকার, বা এই চ্যানেলটা নিয়ে কি জামাই ওনাকে কিছু ক্ষতি করে দিত, এবং জামাইয়ের অনেক ভিডিও ছিল যেটা রাখলে ওনার ক্ষতি হতো মেবি। আমার কিন্তু এটাই মনে হয় যে হয়তো এই চ্যানেলে যেহেতু ওই জামাইয়ের অনেক ভিডিও ছিল, মেবি জামাই হয়তো স্ট্রাইক ফাইক দিয়ে দিলেও দিতে পারে, জানি না আমি ঠিকঠাক নিয়েও, কিন্তু সেক্ষেত্রে জামাইয়ের চ্যানেলেও কিন্তু এই রুবি আন্টির ভিডিও আছে। আমি কাল পরশু জামাইয়ের নতুন যে একটা চ্যানেল আছে, ফানি ভিডিও দিচ্ছে, জঘন্য লাগছে, জঘন্য লাগছে, যাদেরকে নিয়ে ভিডিও দিচ্ছে সে ভিউয়ারটা যদি বলছে যে ভালো লাগছে না, অভিনয় ভালো হচ্ছে না, জামাই টকাস টকাস করে দেন অ্যান্ড then তাকে যা তা উত্তর দিয়ে দিচ্ছে। তো রুবি আন্টিকে আজকের ভিডিওতে কমেন্ট করলো জামাই কি বিয়ে করেছে, বা এই মেয়েটির চ্যানেলেও গিয়ে অনেকে জিজ্ঞাসা করেছে এই জামাই কি বিয়ে করেছে, সেখানে এরা কোনো উত্তর দেয়নি। এরা বোঝা যাচ্ছে যে ওই একটা ব্যাপারে এরা একটু এড়িয়ে যাচ্ছে। তো জামাই বিয়ে করেনি 100 বার, কিন্তু বিয়ে যে জামাই খুব শিগগিরই করবে এটা একদম মানে 100%, মানে এক বছরের কাজের জন্য ও মুখিয়ে আছে বিয়ে করলো বলে। আর রুবি আন্টি এই দুনিয়ার এ আসবে ও আসবে পাশে এখন হেল্প, মানে বলে না যে সুযোগ বুঝে ঝোপ বুঝে কোপ মারার জন্য প্রচুর লোক পেয়ে যাবে। তো এরকম অনেক লোক পাশে আসবে, মা বলে ডাকবে, মাসিমা বলে ডাকবে, দিদি বলে ডাকবে, দিদা বলে ডাকবে, বিভিন্ন রকমের। আর মা এই সেন্টিমেন্টাল জায়গাটা তোমাকে এখন অনেকেই খোঁচা মারবে, কারণ তুমি সদ্য তোমার বাচ্চাটাকে হারিয়েছো। তোমার এই ফাঁকা জায়গাটা ভরাট করার জন্য বহু লোক আসবে, বহু চেষ্টা করবে। কারণ আমি দেখেছি মন্দিরার মা যখন বিপদে পড়েছিল, মন্দিরা সেখানে মন্দিরার সাথে মন্দিরার মা ঝগড়াঝাটি যা অশান্তি হয়েছিল, বহু লোক মন্দিরার মার কাছে মা সেজে গেছে, মানে মেয়ে সেজে গেছে, মানে মন্দিরার জায়গা পূরণ করার জন্য বহু লোক গেছে এবং বহু লোক এখানে গুছিয়ে গাছিয়ে নিয়ে মানে বেরিয়ে গেছে, লাস্টে ওনাকে কিন্তু ছেড়ে দিয়েছে। মেয়ে মেয়েই হয়, আর পাতানো সম্পর্ক পাতানো সম্পর্কই হয়। আর তুমি একটা এখন ভাইরাল ফেস, তোমাকে শিখণ্ডি করে প্রচুর লোক এখন মা পাতিয়ে তাদের নিজেদের চ্যানেল দাঁড় করানোর চেষ্টা করবে। এছাড়া চ্যানেল না থাকলেও চ্যানেলটাই বেশি, যেহেতু ভাইরাল ফেস, যারা আশেপাশের লোকেরা যারা উপকার করবে তারা কিন্তু তোমার অফ ক্যামেরাতেই করবে, তারা সবাই ক্যামেরায় আসতে চাইবে না। যারাই ক্যামেরার সামনে আসতে চাইবে তারাই বলবে যে আমার ভিডিওর নাম বলো, আমার ক্যামেরাতে মুখ দেখাও, আমার ভিডিওতে মুখ দেখাও, তারাই তুমি একদম 100% জেনে যাবে যে এরা কিন্তু তোমার সবসময় ভালো করতে আসছে না। সবাইকে আমি খারাপ চোখে দেখবো না, সবাই অনেকেই সমাজসেবা করে, এই রোহনরাও সমাজসেবা করে, অন ক্যামেরাতেই করে, তো সেটা একটা আলাদা পার্ট, ওদের চ্যানেলই ওটা, ওরা কাউকে দেখিয়ে ভাইরাল হয় না, বরঞ্চ ওদের ফেস ভ্যালু দেখিয়ে অনেকে ভাইরাল হচ্ছে। তো সেখানে এই রুবি আন্টিকে আমি বলবো, পাতানো মেয়ে হইতে একেবারেই সাবধান থাকো, পাতানো ছেলে হইতে সাবধান থাকবে। নিজের এই যে জামাই, অবশ্য জামাই আর আপন কোথায়, কথায় বলে জন জামাই ভাগনা কেউ নয় আপনা, এই কথাটা রুবি আন্টিকে দেখে যে কতটা সত্যি এটা আমি হাড়ে হাড়ে টের পেলাম এবং খুব সাবধান করে দিতে এলাম। আমি দুটো ভিডিওই দেখলাম, দেখে আমার মনে হচ্ছে যে এ উপকার তো করা ঠিক আছে, উপকার করতে এসে নিজের চ্যানেল গ্রো আর সাবধান করতে আসা ছাড়া আর কিছু সে করছে না। তো এইটুকুই বলার। এই সময় হাত বাড়িয়ে অনেকেই আসবে হেল্প চাইতে, অনেকেই আসবে সুযোগের সদ্ব্যবহার করতে। যারা সত্যি সত্যি উপকার করবে তারা ক্যামেরা অফ করে করবে, আর ক্যামেরা অন করে যারাই করবে তাদের হইতে সাবধান। বিভিন্ন রকমভাবে সুযোগ নিয়ে অনেকেই আসবে, অনেকেই পাশে দাঁড়াতে চাইবে, কিন্তু বুঝে শুনে করতে হবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো।